মাঠে যেদিক থেকে রথ বেরোবে ঠিক তার এই দিকটাতে প্রচুর দোকানপাট বসেছে, প্রসাদ সামগ্রী থেকে শুরু করে এই সম্পূর্ণ গলিটা কিন্তু রয়েছে নার্সারি, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, জামরুল গাছ দেখতে। যে কোনো রাজবাড়ি হোক বা জমিদার বাড়ি, সে কিন্তু নিভৃতে দাঁড়িয়ে থেকে, নির্জনে দাঁড়িয়ে থেকে অনেক কথা বলে যায়, অনেক। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ 22শে আষাঢ়, আজকে সমগ্র বিশ্ব জুড়ে পালিত হচ্ছে রথযাত্রা। রথযাত্রা বলতে আমরা সবচেয়ে ভালো যেটা বুঝি সেটা হচ্ছে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা, এবং তার সাথে মায়াপুরেও খুব বড় করে রথযাত্রা পালিত হয়। আমাদের দক্ষিণ 24 পরগনাতেও প্রচুর এমন এমন রথযাত্রা হয় যেগুলো কেবল পুরাতন নয়, প্রত্যেকের সঙ্গে জড়িয়ে রয়েছে কিছু না কিছু ঐতিহাসিক তাৎপর্য। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দক্ষিণ 24 পরগনার একটি প্রাচীন রথযাত্রা দেখাবো। আজকে তোমাদেরকে দেখাবো বারুইপুরের প্রায় 350 বছরের প্রাচীন একটি রথযাত্রা। তো এই ব্লগে রথযাত্রাটা কেমন হয় সেটাই মূলত তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। স্টেশনে চলে এসেছি, আর আজকে স্টেশনে আসার সময় দেখলাম সমস্ত আকাশ জুড়ে কিন্তু মেঘ ভরে গিয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর আজকে আমি যাব 2:20 ট্রেনটাতে। বারুইপুর রথযাত্রা যাওয়ার সবচেয়ে সহজ পথ হচ্ছে বারুইপুর স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো বা টোটো ধরে নেওয়া। সেখান থেকে ভাড়া নেয় মাত্র 10 থেকে 12 টাকা। কিন্তু আমার ক্ষেত্রে সবচেয়ে সুবিধা হবে শাসন স্টেশনে নামা। এখান থেকে পুরাতন বাজার হেঁটে যেতে 10 মিনিট লাগে, আমার টাকাটাও বেঁচে যাবে এবং খুব কম সময়ে আমি যেতে পারবো এই রাজমাঠে, অর্থাৎ যেখানে রথযাত্রাটি হচ্ছে। তো চলো রথযাত্রার মাঠে যাই এবং সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই মোড়টা হচ্ছে বারুইপুর পুরাতন বাজার। একটা রাস্তা সোজা চলে যাচ্ছে চাম্পাহাটি অর্থাৎ ক্যানিংয়ের দিকে, আর একটা রাস্তা যাচ্ছে কুলপি ভায়া জয়নগর হয়ে। এই রাস্তাতে আমি বহুবার এসেছি পুজোর সময়, গত বছর পুজোর সময় তোমাদেরকে অনেক কভার দেখিয়েছিলাম। এছাড়া রাজমাঠে অর্থাৎ আজকে যে মাঠটাতে রথযাত্রা হচ্ছে সেই রাজমাঠের যে রাজমেলা, সেই মেলাটাও তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে একটা বড় দুর্গাপূজা হয়। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে জয়নগরের দিকে অর্থাৎ কুলপির দিকে, আর এখানে একটা কিন্তু বিশাল বড় দুর্গাপূজা হয়। তো চলো আস্তে আস্তে এই রাস্তাটাতে যাই আর তোমাদেরকে একেবারে মাঠের সামনে গিয়ে ব্যাপারটা দেখাই। রথের মেলা বলতে কিন্তু একেবারে এখান থেকে শুরু। রাস্তার দুপাশে প্রচুর দোকানপাট বসেছে, হাতের কাজ নিয়ে যে সমস্ত বাঁশে ঝুড়ি টুড়ি হয়, পাখির খাঁচা হয়, সেই সমস্ত জিনিস নিয়ে কিন্তু মানুষ রাস্তার দুপাশে বসেছে। তার সাথে আজকে যে ছোটদের রথ পাওয়া যায় সেগুলোও রয়েছে। আর তার সাথে গ্রামের মানুষরা তাদের সেই হাতের যে নিপুণ কৌশল অর্থাৎ কাজ, সেই কাজের জিনিসপত্র নিয়ে এসছে। আর এই রথযাত্রার একটা বিশেষত্ব থাকছে, সেটা হচ্ছে নার্সারি গাছ, অর্থাৎ বিভিন্ন গাছ কিন্তু পাওয়া যায় এই রথযাত্রায়।
ফাইনালি আমি চলে এসেছি একেবারে রাসমাঠের একদম সামনে, একেবারে রাসমাঠে প্রবেশ করার যে মূল গেট সেই গেটে। আর নার্সারি গাছ থেকে শুরু, মানুষ এখন থেকে গাছপালা পর্যবেক্ষণ করছে এবং কিনছে। তো চলো মাঠের ভিতরে যাই এবং তোমাদের মেলাটা দেখাই।
শুধুমাত্র 15 টাকা। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে নিয়ে আসা হলো মাত্র 15 টাকায় কুল ড্রিঙ্কস। আমাদের এখানে পাওয়া যাচ্ছে ভ্যারাইটি আইটেমের কুল ড্রিঙ্কস। আপনারা এখানে দেখতে পাবেন mango, lemon, orange, fruit beer, cola, masala soda ও পুদিনা মশলা, যা স্বাদে ও টেস্টে অসাধারণ। তাই আর দেরি নয়, আসুন খান আর রিফ্রেশ হয়ে যান। স্পেশাল অফার শুধুমাত্র আপনাদের জন্য, ছোট গ্লাস মাত্র 15 টাকায় আর বড় গ্লাস মাত্র 20 টাকায়।
যে কোনো রাজবাড়ি হোক বা জমিদার বাড়ি, সে কিন্তু নিভৃতে দাঁড়িয়ে থেকে, নির্জনে দাঁড়িয়ে থেকে অনেক কথা বলে যায়, অনেক ইতিহাসের সাক্ষী সে থেকে যায়, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা, অনেক আনন্দের দিন কিন্তু সাক্ষী থেকেছে এই রাজবাড়ি। আজকে সে জরাজীর্ণ, আস্তে আস্তে ভেঙে যেতে চলেছে, কিন্তু ইতিহাসকে কিন্তু সে এখনও পর্যন্ত বহন করে নিয়ে চলেছে এবং প্রমাণ দেয় একটা সময় এখানে কি জৌলুসতা ছিল। রাসের মেলার সময় এই রাজবাড়ির সামনে যেমন ফার্নিচারের দোকান আর তার সাথে বিভিন্ন রাইডসগুলো বসে, এই মেলাতেও ঠিক সেই রকম একেবারে রাজবাড়ির সামনের দিকে বিভিন্ন রাইডগুলো বসেছে এবং তার সাথে সাথে ফার্নিচারের দোকানগুলো, অর্থাৎ কাঠের যে আসবাবপত্র সেগুলো কিন্তু বসেছে। এদিকটাতে একটা ড্রাগন ট্রেন বসেছে। তো চলো এই গলিটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, ফার্নিচারের দোকানগুলো একটু দেখাই।
প্রচুর মানুষের সমাগম হয়েছে এই মুহূর্তে, আর মাঠ ভর্তি মানুষ, দর্শনার্থী একে একে জগন্নাথ দেবের রশ্মিকে তারা হাত দিতে চায়, টানতে চায় এবং এই পূর্ণ লগ্নে সাক্ষী থাকতে চায়। ঠিক মাঠে যেদিক থেকে রথ বেরোবে ঠিক তার এই দিকটাতে প্রচুর দোকানপাট বসেছে, প্রসাদ সামগ্রী থেকে শুরু করে নার্সারি গাছ এবং বিভিন্ন ফল। এই সময় যেহেতু মরশুমি আম, কাঁঠাল, তারপর আঁশফল পাওয়া যায়, সেগুলো কিন্তু প্রচুর বসেছে। আর মানুষ কিন্তু এই ভক্তি ভরে আজকের এই শ্রদ্ধার সাথে বারুইপুরের রথযাত্রায় সামিল হয়েছে।
আজকে কোনো কিছু কেনাকাটা করা হবে না। তো মা যে জিনিসগুলো নিতে বলেছে
এদিকটাতে প্রচুর খাদ্য সামগ্রী থেকে শুরু করে ফুচকা, পাপড়ি চাট এই সমস্ত দোকান, আর তার সাথে ছোট ছোটদের জন্য প্রচুর রথ এবং জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার প্রচুর কিন্তু এখানে মাটির যেমন মূর্তি বিক্রি হচ্ছে, তার সাথে কিন্তু বিক্রি হচ্ছে বিভিন্ন বেতের কুলো, তারপর মনে করো বাড়ির বিভিন্ন সামগ্রী যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো। কাদা উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে উদ্ভিদ প্রেমীরা কিন্তু গাছপালা কিনছে। চলো এই নার্সারিতে গিয়ে তোমাদের একটু গাছগুলো দেখাই।
এটা হলো প্রতিমা নার্সারি। এই সম্পূর্ণ গলিটা কিন্তু রয়েছে নার্সারি, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। জামরুল গাছ দেখতে পাচ্ছি এদিকে, বেশ বড় বড় সুপারি গাছ, নারকেল গাছ এবং বর্ষায় যে সমস্ত গাছগুলো খুব সচরাচর জন্মগ্রহণ করে সেই গাছগুলো রয়েছে। ফুলের গাছ তো রয়েছে, তার সাথে এদিকে রয়েছে সবেদা গাছ, 12 মাসের আম গাছ, প্রায় সব রকম গাছ। যারা উদ্ভিদ ভালোবাসে, যারা গাছ প্রেমী, তারা কিন্তু এই মেলাতে এলে প্রচুর গাছ সংগ্রহ করতে পারবে।
খোল সুফলা পাইল করে একটু হাড়ের গুঁড়ো যদি বোনটা দিতে পারেন দিয়ে তিন রকম পাইল করে এক মাস পর থেকে গোড়া থেকে এক বিঘত তফাতে মাটিটা খুঁজবেন, খুঁজে আর দেবেন। আর প্রথম প্রথম
তুমি কি কিনে দেখো আমি আসছি।
ভুল করে ডেকে নে। কাঁটা গাছ বাড়িতে রাখতে বারণ করছি।
ইনডোরের মধ্যে থাকলে ভালো থাকবে, মরবে কি এসব গাছ আর।